Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আর এক নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনারা থাম্বনেল দেখে আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড। তো আজকে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে আমি কিন্তু আরো 200 ডলারের কাজ পেলাম। কি করে পেলাম, কিভাবে পেলাম, কোথায় পেলাম, সবকিছু কিন্তু আজকে আপনাদের জানাবো। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাবো। একদম আমি বিস্তারিত বলবো যে আমি কিভাবে পেলাম, ঠিক আছে? তো এবং সমস্ত ডিটেলসে বলবো আজকে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, ঠিক আছে? এবং ভিডিও শেষে একটি লাইক, একটি কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনার কেমন লেগেছে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমাদের কিন্তু আজকের ভিডিওর মূল টপিক ছিল যে আর কি আমি যে ফাইবারে কিন্তু একটু স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনশটটায় কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরো 200 ডলারের কাজ পেলাম। এটা কিন্তু অ্যাক্টিভ। তো এটা কিন্তু 30 ডে, মানে হচ্ছে আপনার প্রায় 20 দিন, মানে 20 তারিখে দিতে হবে, আগামী মাসের অক্টোবর মাসের 20 তারিখে, ঠিক আছে? তো অক্টোবর মাসের 20 তারিখে এটা ডেলিভারি দিতে হবে। তো বুঝতে তো পারতেছেন যে এক মাসের এটা কিন্তু কাজ। সেই বায়ারটা আর কি, এটা হচ্ছে আমার বুক প্রমোশনের কাজ। তো আপনাদের কিন্তু বলিনি এখনো, এই কাজটা হচ্ছে আর কি বুক প্রমোশন, মানে বুক প্রমোশনের কাজ। তো বুক প্রমোশন, তো এটার কি কাজ আসলে কিন্তু বায়ারটার আসলে বইগুলো প্রচার করতে হবে। বায়ারটা কিন্তু আমাকে অলরেডি বলে দিয়েছে, মানে তার যদি বইগুলো বিক্রি হয় সে কিন্তু আমাকে একদম পার্মানেন্ট, মানে একদম সারা জীবনের জন্য আর কি নিয়ে নিবে, মানে একদম মানে হায়ার করে নিয়ে নিবে, ঠিক আছে? তো সে কিন্তু বলছে যে আপনি যদি, এটা হচ্ছে ডেমো একটা, সে বলছে যে আপনি যদি আর কি আমার বইগুলো বিক্রি করে দিতে পারেন তাহলে কিন্তু আপনাকে 200-র বদল 500, 600, 700, মানে একটা ঠিক ঠিকানা নেই, মানে 1 লাখও দিতে পারে আর কি টিপস। মানে সে বলছে যদি বইটা বিক্রি করে দিতে পারে এবং সে কিন্তু পার্মানেন্টলি একদম মানে সারা জীবনের জন্য আমাকে হায়ার করে নেবে, সেটা কিন্তু আপনারা স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এটাই কিন্তু আসলে মূল টপিক। তো এখন কথা হচ্ছে আমি এটা কিভাবে পেলাম। তো এগুলো কিন্তু অনেক সিক্রেট টিপস আছে, এগুলো সিক্রেটগুলো কিন্তু আসলে বলা যায় না, তো আমি তা বলছি। তো এটা কিন্তু এই সিক্রেটগুলো নিয়ে কিন্তু আমাদের কিন্তু প্রতিনিয়ত এখন থেকে কিন্তু ভিডিও চলে আসবে। তো তাই জন্য বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমি আপনারা সবাই বলতে পারেন যে ভাই আমি এত বড় হয়ে গেছি কিন্তু এখন আমি এখনো কাজ পাচ্ছি না, কেন পাচ্ছি না, আমার দ্বারা কি ফ্রিল্যান্সিং হবে? তো আপনাদের উদ্দেশ্যে যারা এই কথা বলেন তো তাদের উদ্দেশ্যে বলবো, আমাকে দেখুন, আমি তো ক্লাস 9-এ পড়ে আমি কিভাবে কাজ পাচ্ছি, আমি পাচ্ছি আর আপনারা পাবেন না, মানে এটা কোনো কথা হলো? অবশ্যই মনোযোগ দিয়ে কাজ করুন এবং আমাদের যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখুন। আমরা কিন্তু কোনো আর কি ফাউল ভিডিও দিব না, সবগুলো সিক্রেট এবং প্রমাণ সহকারে দিব, ঠিক আছে? তো এবং কাজটা আমি কোথায় পেয়েছি, এটা আমি আসলে ফেসবুকে পেয়েছি। তো সেই ভাইটার সাথে আমি কিন্তু ফেসবুকে কনভারসেশন করছি, তো সেখানে পারছি আর কি। এটা কিন্তু আসলে এক কথায় বলতে গেলে কি আমি কিন্তু প্রতিটা ভিডিওতে আসলে বলি যে এগুলা কিন্তু কাজ করতে গেলে কিন্তু অবশ্যই একদম ভালো মেন্টর লাগবে। তো আসলে আমাদের কিন্তু যে আমি যার কাছে শিখি তাকে আমি মামা বলে থাকি। তো তিনি কিন্তু লোকটা যে আর কি ব্যক্তিটি মানে খুবই ভালো একজন, মানে খুব মনোযোগ সহকারে আমাদের কিন্তু বোঝান এবং তার কিন্তু প্রতিটা ছাত্রই কিন্তু আসলে কাজ পেয়েছে। এবং আমি কিন্তু আমাদের ব্যাচের কিন্তু প্রথম কাজ পাচ্ছি এখনো। আমি টোটাল 515 ডলারের কাজ করলাম, মানে টিপস সহ একদম, মানে গত যে তিনটা কাজ জমা দিয়েছি আমি সবগুলোতে কিন্তু টিপস পেয়েছি। আপনারা শুনলে অবাক হবেন যে একটাতে আমি 30 ডলার টিপস পেয়েছি, একটাতে 15, আর একটাতে 20 ডলার করে বোনাস পেয়েছি তিনটা কাজে।
এবং এটাতে দেখি আপনাদের কি পাই, দেখি যদি টিপস পাই এবং যদি আশা আপনার সবাই দোয়া করবেন যেন বায়ারটার আর কি বইগুলো বিক্রি হয়। যদি বই বিক্রি হয় তাহলে কিন্তু আমি আরও একটা মোটা অঙ্কের টাকা পাবো, ঠিক আছে। তো এটা কিন্তু ভিডিওটা কিন্তু আজকের এই টপিক্সে ছিল যে আপনাদের আর কি জানালাম যে আমি কিন্তু কাজটা পেয়েছি, কি করে পেলাম সব কিছু কিন্তু জানালাম। এবং আবারও বলছি কাজটার মূল টপিক হলো যে মানে বিষয়টা হচ্ছে মানে বই প্রচার, মানে বুক প্রমোশনের কাজটা পেয়েছি আমি, ঠিক আছে। তো দোয়া করবেন যেন আমি আরো এগিয়ে যেতে পারি এবং সবাই সবার জন্য আর কি দোয়া করবো যেন সবাই এগিয়ে যেতে পারে, ঠিক আছে। এবং যদি কোনো মানে এই ফ্রিল্যান্সিং নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন, আশা করি আপনাদের প্রশ্নের অ্যান্সার দেওয়ার আমি চেষ্টা করবো। ওকে, তো ভিডিওটা এই পর্যন্ত। তো এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওতে যদি এখন লাইক এখনো কমেন্ট করেননি তো ঝটপট লাইক করে দিন এবং চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তখন ধৈর্য সহকারে দেখার জন্য। দেখাবে আরেক নতুন ভাবে। ধন্যবাদ।